আইফোন টুয়েলভ মাত্র তিন হাজার টাকায় আমরা যে অফারটা করছিলাম কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, আজকে সেই সুবর্ণ দিন আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। এই যে লটারি ড্র করবো যাদেরকে নিয়ে, আমাদের কথা ছিল শুধু আইফোন টুয়েলভ একজনকে দিব, পরবর্তীতে অ্যানাউন্স করছি যে না আমরা দশ জনকে দিব। এজন্যই দ্বিতীয় পুরস্কার যেটা হয়েছে যে আমাদের কাছে উলানজির মাইক্রোফোন, এরপরে আমাদের কাছে আছে জেবিএল এর C one one five T W S, এরপরে বুটের এয়ারপডস, স্কুল ক্যান্ডির এয়ারপডস। পরবর্তী যারা পাবেন প্রত্যেকেই পাওয়ার ব্যাংক পাবেন। আমরা একজনের জায়গায় দশ জনকে নিয়ে আসছি। দ্বিতীয়, তৃতীয় এই তিনটা গিফট অবশ্যই বড়। আমরা একদম আনকাট ভিডিও করব, কোনো রকম কাটসাট হবে না। এখান থেকে যিনি পাবেন তার জন্যই থাকবে আইফোন টুয়েলভ, এবং কালকে শুক্রবারে এসে নিয়ে যাবেন। পাশাপাশি আমাদের এখানে দেখেন যে ফোনও সাজানো আছে, এগুলো কিন্তু ফ্রি না, গিফট না, এগুলো হচ্ছে আগামীকাল শুক্রবারের অফারের জন্য সাজানো। আমরা পরবর্তী ভিডিওতে সমস্ত প্রাইস সহ দিব। এখন যেহেতু লটারি ড্র করা লাগবে, আমি এখান থেকে দশ জনের নাম তুলবো, একে একে আমি বলতে থাকবো এবং তুলতে থাকতেছি ইনশাল্লাহ, রাখতেছি। আর এই যে এই জিনিসগুলো কিন্তু আপনাদেরই, ঠিক আছে, একদম আপনাদের সবার জন্যই সাজানো আছে। আমি বিসমিল্লাহ করে একটা নিতেছি, আশা করি যিনি পাবেন উনি আমাদের সাথে ভবিষ্যতেও কাজ করবেন, না করলেও সমস্যা নেই, আল্লাহ তাআলা তো দেখতেছে। যাই হোক, আমরা তুলি বিসমিল্লাহ করে প্রথম একজনকে তুলি। হ্যাঁ, এই যে কোনটা তুলবো কোনটা তুলবো, একটা তুলি, একটা কান্না মাইছে, একদম একদম একদম। একটু দেখেন তো কি নাম এটা, আপনারা পড়েন তো। নিউ সাগর, এরকমই দিতেছে, new Sagar fun YouTube, new Sagar fun YouTube. আপনি জিতছেন আইফোন টুয়েলভ। অনেকের মনে হইতে পারে উনি আমার পরিচিত কিনা, কোনোভাবেই না। এই একটা মানুষের সাথে মনে হয় আমার কোনোভাবেই যোগাযোগ হয়েছে না। অনেকের প্রোফাইল দেখছি, পারলে কমেন্ট করছি, সম্ভবত ওনাদেরকে কমেন্টও করা হয়েছে না। নিউ সাগর ফান ইউটিউব, ওনারা সম্ভবত ফেসবুকেও দিছে। যাই হোক, ভাই যোগাযোগ করবেন এবং আগামীকাল আমাদের শপ থেকে আপনি এসে আইফোন টুয়েলভ নিয়ে যাবেন ইনশাল্লাহ। এর পরবর্তী আরও দশ, আরও যেহেতু নয় জন আছে, আমরা এটা করতেছি। সম্ভবত এটা একদম ক্লিয়ার না সুজন, একদম ক্লিয়ার না? এই যে এই যে ওকে ওকে জি। এর পরবর্তীতে আমি আরও দ্বিতীয় পুরস্কারের জন্য নিতেছি। হ্যাঁ, দ্বিতীয় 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 কার্ডটা নিব, দ্বিতীয় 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 দ্বিতীয়, এটা কোনটাও হোয়াইট, এর কি নাম তো আমি পড়তে পারি না এগুলা। যাই হোক, এই যে এই যে এই যে উনিও ইউটিউবে থেকেই পাচ্ছেন, ইউটিউব ফেসবুক সবগুলোতেই দিছে, আমরা লিঙ্ক একটা পাইছি, এটা থেকেই নিছি। যাই হোক, আপনি পাচ্ছেন ওলানজির এই মাইক্রোফোনটা, সম্ভবত দ্বিতীয়র পরে তৃতীয়, তৃতীয় এই শেষ, তৃতীয়টা সর্বোচ্চ ভালো আছে, এরপরে আর তেমন ভালো নাই। আমি একটু তৃতীয়টা নেই। হ্যাঁ, আল্লাহ কার নাম জানি নিতেছি আর কে জানি কষ্ট পাইব। যাই হোক, আমার তো কিছু করার নাই, আমি তো চেষ্টা করতেছি সবাইরই দিয়ে দেওয়ার। কি নিব, কোনটা নিব, আর কোনটা নিব? তৃতীয়, এটা তো শেষ পুরস্কার, এটা হাতে আসছিল, কোনটা জানি হাতে আইছিল, যাই হোক হাতে আইছে, যাই হোক একটা নিয়ে নি আমি। হ্যাঁ, দূর, এত কিছু চিন্তা করে লাভ নেই, লেয়ালি। তৃতীয় কি? আহমেদ রাব্বানি, আহমেদ রাব্বানি ফেসবুক থেকে। আচ্ছা, আপনি পাচ্ছেন ইসে C one one five T W S. এরপরে আরও নয়জন আমি র্যান্ডমলি নিব। এখন যারাই পাবেন তারা খুব বেশি দামের জিনিস পাবেন না, এই জন্য তো দ্রুত নিয়ে নিতেছি। আইমান শেখ, আইমান শেখ। এরপরে আরেকটু নাড়াচাড়া করে নেই, নইলে আবার ইয়া করবে। এই যে, যাই হোক, তারপরে এটা কার? মাসুম ব্রু, মাসুম ব্রু আপনি পাচ্ছেন হয়তো এই যে তৃতীয় হইছে বুটের এয়ারপডস। হ্যাঁ, বুটের এয়ারপডস পাচ্ছেন আপনি একটা। ক্লিয়ার? ওকে, কয়টা গেছে? আচ্ছা, এই কিন্তু আলাদা আলাদা রাখা লাগবে, পেস লাগবে। উনি হচ্ছে তৃতীয়, এই এই যে উনি দ্বিতীয়, উনি প্রথম, এই যে উনি প্রথম না, প্রথম ভিডিও আছে না? আচ্ছা হ্যাঁ, তৃতীয়, আমি বাস বাস করে রাখতেছি, অসুবিধা নেই। চতুর্থ, এটা হচ্ছে মাসুম ব্রু হচ্ছে পঞ্চম না? ওকে, ভিডিও আছে যেহেতু ভিডিও লাইন ধরে ধরেই দিবেন। তারপরে আমাদের কাছে আরও একটা নিতেছি এটাকে। আচ্ছা, এই যে এটা কি? আরফান, আরফান রবি টিকটক, আপনি পাচ্ছেন এই স্কুল ক্যান্ডি, স্কুল ক্যান্ডির এই এয়ারপডসটা আপনি পাচ্ছেন। অলরেডি এগুলো অনেক দামি ছিল, হ্যাঁ আপনারা আসলে দেখতে পারবেন এগুলো অনেক দামি। আমাদের কাছে তিন হাজার নয়শো টাকায় সেল হইতো, এটাও দুই হাজার টাকায় সেল হইতো, এটা মেবি সাত হাজার টাকায় সেল হইতো। যাই হোক, এরপরে আমাদের কাছে যারা পাবেন প্রত্যেকেই পাওয়ার ব্যাংক পাবেন। আমি র্যান্ডমলি নিতেছি এখান থেকে। আব্দুর রহমান, আব্দুর রহমান আপনি পাওয়ার ব্যাংক পাবেন। তারপরে এটাকে স্বপ্নিল চয়, আপনিও পাচ্ছেন একটা পাওয়ার ব্যাংক আমাদের কাছ থেকে। এরপরে এটাকে মোহরি সাহেব, আপনিও পাচ্ছেন একটা পাওয়ার ব্যাংক আমাদের কাছ থেকে। তারপরে কোনটা নিব আর শেষই তো প্রায়, একটু খুঁজে খুঁজে নেই না, একটু নিচে দিকে নেই। আর কয়জন নিব? পাওয়ার ব্যাংকই তো, এত খুঁজে লাভ নাই, শেষ। যা আছে কপালে, যাদের কপালে আছে তারাই পাচ্ছেন। দুইটা উঠছে কেন? আচ্ছা দুইটা নিব না, একটা নিব।
এটা কি চাঁদনি ফ্যামিলি, আপনিও পাচ্ছেন পাওয়ার ব্যাংক। তারপরে আমরা দিতে পারবো, দেখি আর কারা দিতে দেওয়া যায়। এই এটাকে সামিউল ইসলাম ফরহাদ, কয়টা হইছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হয়ে গেছে। যাই হোক, অলরেডি এগারোটা হয়ে গেছে, আমরা আর দিতে পারতেছি না। আমি ভুলে একটা বেশি তুলছি, একটা বেশি দিয়ে দিব। এই এগারো জন পাবেন আমাদের কাছ থেকে। প্রথম জন দেখছেনই তো ভিডিওতে একদম ক্লিয়ার করা আছে, আইফোন টুয়েলভ। এরপর দ্বিতীয় জন উলানজির মাইক্রোফোন, তৃতীয় জন জেবিএল এর টিডব্লিউএস। এরপরে একে একে কারা কি পাচ্ছেন আমি একদম ক্লিয়ার করে বলে দিছি। যাই হোক, আমি একদম আনকাট ভিডিও করছি। পাশাপাশি আগামীকাল যেহেতু শুক্রবার, শুক্রবারের জন্য আমরা অফার সাজাইছি, এখান থেকে আমরা স্পেশালি প্রাইস সহ একটু পরে ভিডিও নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। অপেক্ষা করবেন আর দোয়া করবেন এই জাতীয় অফার যেন আমরা আরও বড় আকারে নিয়ে আসতে পারি। তবে আমার ইচ্ছা আছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স একটা গিভওয়ে করবো খুব শীঘ্রই। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, দোয়া করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।